প্রতিমা পাইছি ওই যে আমাদের ওখানে জমিতে, মানে তো মাটিটা উপরে ছিল, গেছিলাম পাইছিলাম।
আমরা পাইছি, ভগবান আমাদেরকে পাঠাইছে, আমরা পূজা করবো। আমরা দশজন আছি, গ্রামবাসী আছি, সবাই আমরা পূজা করব, আমরা নিয়ে দিব না।
ভগবানের প্রতিমা পাইছি আমরা, গ্রামবাসী কোনো মতে যেতে দিব না। এটা এখানে মন্দির নামে স্থাপিত করা হবে। মন্দিরের নামে আমাদের এখানে এক একর তেরো শতক জমি আছে। কালী মন্দির ওখানে দরকার পড়লে ওখানে মন্দির হবে, নাহলে আমি পার্সোনাল দুই শতক জমি দিব, নিয়ে যেতে দিব না।
Karandighi ব্লকের রসাখোয়া দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কচাবাড়ি এলাকায় ভগবান বিষ্ণুর প্রতিমা উদ্ধার। জানা গেছে, কচাবাড়ি গ্রামের পাশে একটি নতুন পুকুর খোঁড়া হয়েছে। গত শনিবার পুকুরটির কাজ সম্পূর্ণ হয় বলে জানা গেছে। বুধবার সকালে পুকুরের মালিক পুকুরের দিকে গেলে তিনি দেখতে পান ভগবান শ্রী বিষ্ণুর প্রাচীন প্রতিমা নজরে পড়ে। খবর জানাজানি হতেই এলাকার মানুষ ভিড় জমাতে শুরু করেন। খবর পেয়ে গ্রামে পৌঁছায় রসাখোয়া ফাঁড়ির পুলিশ। গ্রামবাসী জানিয়েছেন, এই প্রাচীন প্রতিমা তারা গ্রামেই মন্দির তৈরি করে পুজো করবেন।
হ্যাঁ, আমরা নিয়ে যেতে দিব না।
কি
থানাওয়ালা আসছে, বলছে আমরা নিয়ে যাবো, কলকাতা নিয়ে যাবো, কোথায় নিয়ে যাবো, আমরা চেক করব, আমরা ওটা জানি না। আমরা পাইছি, ভগবান আমাদেরকে পাঠাইছে, আমরা পূজা করবো। আমরা দশজন আছি, গ্রামবাসী আছি, সবাই আমরা পূজা করব, আমরা নিয়ে যেতে দিব না।
মন্দির এখানে নির্মাণ করব।
কচাবাড়িতে পাইছি, কচাবাড়ি মাটিতে পাইছি, এটা আমার
দেবস্থান নামে একটা জায়গা আছে, সেখানে একটা পুকুর আছে, পুকুর থেকে সেটা পাওয়া গেছে। সেটা আমরা মন্দিরে স্থাপন করব। দরকার পড়ে আমি দুই শতক জমি দিব মন্দিরের নামে। এটা কোনো মতে কোনো আইনকে দেওয়া যাবে না। এটা
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, কেউ ভুলবেন না, আসো,
বস্তু না, প্রতিমা পূজা করার জন্য এটা সবাই পূজা করবে, প্রত্যেক গ্রামবাসী পূজা করবে, সব জায়গার মানুষ আসে দর্শন করতে পারবে।
সব পূজা করবে, আমরা পূজা করব ভগবানের। ভগবান আমাদের না
তা আপ-
নিয়ে যেতে দিব না। আমাদের এখানকার দর্শক, এখানকার গ্রামবাসী কেউ নিয়ে যেতে দিবে না।
না।
কি নাম আপনার?
দীপক সাহা, এখানকার বাসিন্দা।
আপনি কি এই গ্রামের?
এইখানকার কচাবাড়ি যতগুলো আছে সব কচাবাড়ি
দরকার পড়লে আমি দুই শতক জমি দিব বিষ্ণু ঠাকুরের ঠাকুরের জন্য। পুকুর খুনানো খনন করা হয়েছে সেই সময় কিন্তু পাওয়া যায়নি, খনন করে মাটি রাখা হয়েছে।
পুকুর খুঁড়া ছিল।
বৃষ্টিতে বাচ্চাগুলো দেখছে যে একটা প্রতিমা খেলাধুলা করছিল, যার জমি সে ভুট্টা খেতে ভুট্টা ভাঙতে যায়, সেখানে দেখতে পারে এটা ঠাকুরের প্রতিমা। তুলি বাড়িতে নিয়ে আসছেন, পরিষ্কার করে দেখেন যে এটা ভগবানের ইয়ে আছে, বিষ্ণু ভগবানের ছবি প্রতিমা আছে। এটা ভগবানের প্রতিমা পাইছি আমরা, গ্রামবাসী কোনো মতে যেতে দিব না। এটা এখানে মন্দির নামে স্থাপিত করা হবে। মন্দিরের নামে আমাদের এখানে এক একর তেরো শতক জমি আছে। কালী মন্দির ওখানে দরকার পড়লে ওখানে মন্দির হবে, নাহলে আমি পার্সোনাল দুই শতক জমি দিব, নিয়ে যেতে দিব না। আমরা এটা মিউজিয়ামে নিয়ে যাই, মিউজিয়ামের বস্তু হিসাবে পরিচিত দিতে পারবো না। আমরা এখানে প্রতিমা হিসাবে ঠাকুরের হিসাবে স্থাপন করব।
প্রতিমা পাইছি ওই যে আমাদের ওখানে জমিতে, মানে তো মাটিটা উপরে ছিল, গেছিলাম পাইছিলাম। মাটিটা আমাদের, হ্যাঁ হ্যাঁ পুকুরের উপরে ছিল, মাটিটা নিজে রাখছিল তো ওখানে পাইছিলাম।
দেখতে পারলাম সকালে সকালে
কখন পেয়েছো? হুম।
সকালে পালাম। বাড়িতে পুজো করবো, আমার বাচ্চা কাচ্চা নাই।
আচ্ছা, এটা পুজো করবে।
হ্যাঁ।
কি নাম আপনার?
ভারতী ঘোষ।
ভারতী। কি
কিচ্ছু না, আমি তো এমনি দুঃখী।
হুম।
হ্যাঁ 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 এইটা সাঁওতাল পাড়া।
বাচ্চা কি করছিল ওগুলো বাচ্চাগুলো? ওটা বাচ্চাগুলো কি করছিল?
এমনি খেলাধুলা করছিল।
ওটা গেলে আপনি
আমি গেলাম ওখানে,
কি
মাটিটা দেখলাম, আমার ওখানে জমি তো, আমি দেখতে গেছিলাম।